নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো শেষমেশ চলেই এলাম দুর্গা পূজার ভিডিও নিয়ে। দুর্গা পূজার ভিডিও বলতে যে কয়েকটা প্যান্ডেল ঘুরেছিলাম সেই সব প্যান্ডেলের ভিডিও, ঠাকুরের ভিডিও নিয়ে আজ এসে গেছি আমি। তো চলুন একে একে সমস্ত ঠাকুরগুলো দেখানো যাক। এই যে প্রথমে যে ঠাকুরটা দেখাচ্ছি এটা হচ্ছে দিদিবাড়ির সামনেই হয়েছিল, তো সেটা দিনের বেলাতে গেছিলাম, দিনের বেলা দেখিয়ে দিলাম। এবার আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, সবাই মিলে সেজে গুজে একদম রেডি হয়ে। আর এই যে রাস্তা তো পুরো একদম লাইটিংয়ে ভর্তি, পুরো রাস্তায় মোটামুটি লাইটিং ছিল আর ভিড়ও ছিল। দুর্গাপূজার সময় আজকে নবমী, মানে নবমীর দিন আমরা ঘুরতে গেছিলাম, ভিড় তো হবে, বেশিরভাগ মানুষই নবমীর দিনই ঘুরতে যায়। অষ্টমীর দিন উপোস দিয়ে বেশিরভাগ মানুষই ঘুরতে যেতে চায় না। দশমীর দিন তো অনেক জায়গাতেই ঠাকুর তুলে দেয়, কিন্তু নবমীর দিন হচ্ছে মাঝের দিন এবং এটাই হচ্ছে বেস্ট দিন ঠাকুর দেখার। তো বেশিরভাগ মানুষই কিন্তু এই দিনটাকেই বেছে নেয় বিভিন্ন ঠাকুর দেখা, প্যান্ডেল দেখার ক্ষেত্রে। আর এই যে আমিও বেশ সুন্দর করে সেজে গুজে স্কুটিতে করে বেরিয়ে পড়েছি, জামাইবাবুর স্কুটিতে। জামাইবাবু, দিদি, আমি তিনজনে বসেছি। ও সামনে আবার ছিল কেয়া, মানে স্নেহার কাকার মেয়ে, ছোট বোন কেয়া ছিল। আমরা চারজনে, আর চারজনে মিলে স্কুটিতে গেছি, তার মধ্যে আমি আর দিদি দুজনেই শাড়ি পরেছিলাম, কিন্তু এত সুন্দরভাবে আমরা গেছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। স্কুটিতে গেছিলাম তাই আমরা সুন্দরভাবে যেতে পেরেছি, কিন্তু বাইকে হলে বসাই যেত না। তো আমি মনে মনে ভাবছিলাম যে বাহ, স্কুটিতে এতটা সুবিধা, মানে স্কুটির সিট ক্যাপাসিটিটা, স্পেসটা অনেকটা বেশি থাকে বলেই হয়তো আমরা বেশ আরাম করে বসে গেছি। তো এই যে আমরা প্রথম যে প্যান্ডেল, সেই প্যান্ডেলে চলে এসেছি এবং এইখানের প্যান্ডেলটা করেছিল অসাধারণ। এখানে থিমটা করেছিল আলিবাবার গুহা, এবং এই যে গেটটা খুলছিল না, গেটটা খুলছিল তখন কিন্তু মাইকে অ্যানাউন্স করছিল চিচিং ফাঁক বলতেই তখন কিন্তু গেটটা খুলে যাচ্ছিল। একদম গুহার ভিতরে আমরা ঢুকে গেছি, আর গুহার ভিতরে এই যে আমাদের আরাধ্য দেবী মূর্তি রয়েছে। এখানে মূর্তিটাও কিন্তু বেশ ইউনিক করেছে। আর দেখুন এই যে গুহার গায়ে কিন্তু সব তলোয়ার, ঢাল সমস্ত কিছু রাখা রয়েছে, সেই সঙ্গে সোনা দানা, গহনাগাটি, হীরা মণি মাণিক্য সমস্ত কিছু রাখা রয়েছে। এটা সত্যিই মনে হচ্ছিল যেন আলিবাবার গুহাতে এসে পড়েছি। তো বেশ ভালো লাগছিল, আর সকলে মুগ্ধ হয়ে দেখছিল এখানকার সাজসজ্জা সমস্ত কিছু, খুবই ভালো লাগছিল। আর মূর্তিটা কিন্তু বেশ ইউনিক করেছে, আমি একদম জুম করে দেখালাম, আশা করি আপনাদের দেখতে ভালো লাগছে।
তো এরপর চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্যান্ডেলে, মানে দ্বিতীয় না তৃতীয় ঠিক মনে নেই, সমস্ত প্যান্ডেলগুলোর ভিডিও আসলে করা হয়নি। আবার ভিডিও হয়তো করেছিলাম কিন্তু স্পেসের কারণে হয়তো ডিলিট করে দিয়েছি। যে কয়েকটা রয়েছে সেগুলোই শেয়ার করছি। এই যে সেকেন্ড চলে এসেছি আমরা রাজা বাজারে। প্রথমটা ছিল সম্ভবত কোতমা এরকম কিছু একটা ছিল, আমি ঠিক বলতে পারছি না। প্যান্ডেলে ঢোকার আগে কিন্তু লেখা আছে ওখানে। তো এই যে রাজাবাজারে চলে এসেছি এবং এটা থিমটা সম্ভবত রাজবাড়ি করেছিল বা এই ধরনেরই কিছু হবে। আর ওই যে সামনে দেখুন কত কত পুরস্কার পেয়েছে, তো সেই পুরস্কারগুলো সব রাখা রয়েছে। এবার চলুন ভেতরে যাওয়া যাক। এই যে প্রবেশ লেখা আছে, তো আমরা প্রবেশ করে ফেলেছি অলরেডি। আর এইখানে ঠাকুর মূর্তিটা, ওহ অসাধারণ অসাধারণ, এত সুন্দর সাজসজ্জা ছিল, মানে একদম মনোমুগ্ধ হয়ে দেখছিলাম। প্রতিমাটা এত ভালো সাজিয়েছিল, প্রতিমা তো সবসময় সুন্দর হয় কিন্তু তার সাজসজ্জা ডিফারেন্ট হয় প্রত্যেকটা জায়গায়। তো এখানের সাজসজ্জাটা সত্যিই খুবই ভালো লেগেছিল। আর আমার এই সিলভার কালারের সাজসজ্জা না খুব ভালো লাগে দেখতে, তাই জন্য হয়তো আমার এই প্রতিমাটা অসাধারণ লেগেছে। শুধু আমার নয়, সকলেই বলেছে যে খুবই সুন্দর হয়েছে প্রতিমাটা, সাজসজ্জা সমস্ত কিছু, এমনকি প্যান্ডেলের সাজসজ্জাও। তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে অবশ্য সেলফি টেলফি তুলেছি, ঘুরতে বেরিয়েছি, প্যান্ডেল দেখছি, সেলফি না নিলে কি হয়। তো এবার এই যে জায়গায় এসেছি, এখানে কিন্তু রাস্তাটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল, আশেপাশের গলিগুলোও খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এখানের প্যান্ডেলটাও কিন্তু ছিল খুবই ইউনিক।
তো এখন আমরা যে প্যান্ডেলের সামনে এসে পড়েছি, এই প্যান্ডেলের সাজসজ্জা দেখে তো পুরো মাথা ঘুরে গেছিলো, কারণ এতটাই সুন্দর সাজসজ্জা ছিল। এবং এইখানের যে সাজসজ্জাগুলো ছিল সেগুলো হাতে করা এবং অপূর্ব অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছিলেন। আমি প্যান্ডেলটা দেখছিলাম এবং মনে মনে ভাবছিলাম যে এই প্যান্ডেলটা করতে কতটাই না পরিশ্রম লেগেছে, আর কতটা ধৈর্য, কতটা পরিশ্রম আর কতটা সময় নিয়ে শিল্পীরা এই নিখুঁতভাবে কাজগুলো করে প্যান্ডেলটাকে সুন্দর করে সাজিয়েছেন। তো আমি সামনের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কাজগুলো ঠিক কীরকম, আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন। আচ্ছা, আমরা কিন্তু এমন অনেক জায়গায় প্যান্ডেলে মানে প্যান্ডেলে ঢুকেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, ভুলে গেছি। এত লোকজনের ভিড় কি আর মনে রাখবো। আবার অনেক জায়গায় কি হয়েছে, গেছি প্যান্ডেলের সামনে, বাইরের থেকে প্যান্ডেল দেখে পালিয়ে এসেছি, ভেতরে আর যাইনি, কারণ প্রচণ্ড লম্বা লাইন। যেখানে যেখানে দেখছিলাম যে লম্বা লাইন প্রচুর, সেখানে সেখানে কিন্তু আমরা আর ঢুকিনি ভেতরে, সেখানে বাইরের থেকে দেখেই পালিয়ে এসেছি। যেমন এই জায়গায়, এখানে এত বেশি লম্বা লাইন ছিল যে আর ভেতরে ঢোকার সাহস পাইনি, বাইরে থেকে দেখে পালিয়ে এসেছি। অত লম্বা লাইন দিয়ে মানে প্যান্ডেল দেখতে গেলে, প্রতিমা দেখতে গেলে একটাতেই মানে একদম একটা কি দুটা দেখা হবে। আমরা চাইছিলাম বেশি বেশি করে দেখতে, তো যেখানে কম সম লাইন ছিল সেই রকম জায়গাতে আমরা ঢুকেছি। যেখানেই ভিড়ভাট্টা দেখতে পেয়েছি সেখান থেকেই পুরো কেটে পড়েছি, ধারে পিছেও যাইনি, মানে ধারে পিছে যাইনি বলতে বাইরের থেকেই একটু দেখে টেখে চলে এসেছি। এবার এইখানে যে এসেছি, এখানে কিন্তু মেলা হচ্ছিল। আর এখানে আবার একটা ঘটনা ঘটেছিল জানেন তো, আমরা সবাই চোখের সামনেই ছিলাম, সবারই সবার চোখের সামনে ছিলাম, হঠাৎ করেই দেখি কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, যে জন দিকে চলে গেছে, ঠিক আছে, যে জন দিকে চলে গেছে বলতে কি হয়েছে, মানে সামনাসামনি আছে কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কারণ মেলা বসেছিল, ভিড়টা বেশ ভালোই ছিল, আর লাইটিং ছিল ঠিকই, কিন্তু কি হয়েছিল জানি না, আমরা না কেউ কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তবে এখনকার যুগে তো আর হারিয়ে যাওয়ার যুগ আর নেই, কারণ সকলের হাতে হাতে ফোন রয়েছে, ফোন টোন করে আবার সবাই এক জায়গায় জড়ো হয়েছি। তো এটা একটা মানে অবাক করা ঘটনা, আবার হাস্যকর ঘটনাও ঘটলো। মানে কি হয়েছে যে ঢোকার পথেই আমরা সবাই দাঁড়িয়ে আছি এসে, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। সবাই ফোন করছি, সবাই বলছে যে এই তো ঢোকার গেটটার এখানেই রয়েছি সামনেটাতে, কিন্তু দেখতে আর পাচ্ছি না। তারপরে কি হয়েছে যে একদম গেটটার একটা সাইডে এসে সকলে ফোন করেছে, তখন দেখছে না সবাই একদম সামনাসামনি আছে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা আরও অনেক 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 ঠাকুর দেখেছি, তার মধ্যে যতগুলো যা সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, এই দুর্গাপূজার ভিডিও দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, কারণ একটাই যে ভিডিও তো করা ছিল কিন্তু এডিটিং করা হয়নি, সময়ের অভাবে বলুন বা যাই বলুন না কেন এডিটিং করা হয় না হয় না, তো সেই জন্যই আর কি আপলোড দিতে এতটাই দেরি হয়ে গেল। দুর্গাপূজা, কালী পূজা সমস্ত ভিডিও বাকি আছে। এই যে দুর্গাপূজার ভিডিও দিলাম, এবার একটা কি দুটো ভিডিও এই দুর্গাপূজা রিলেটেড যাবে, তারপরেই কিন্তু কালী পূজার ভিডিও চলে আসবে। তো অনেক দেরি হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় এই দুর্গাপূজার এতদিন পর দুর্গাপূজার ঠাকুর প্যান্ডেল ট্যান্ডেল দেখতে হয়তো ভালোই লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের দেখতে কেমন লাগছে। এখানে যে চলে এসেছি, এই প্যান্ডেলটা কিন্তু বেশ ইউনিক করেছিল, কারণ এখানে করেছিল কাঁকড়া বিচা, আর একটা বাইরে একটা আগুনের মতো লোক বসেছিল, জানি না ফায়ারম্যান হবে হয়তো। এখানে সাজসজ্জাগুলো একটু অন্যরকম ছিল, মানে কাঁকড়া বেচা করেছিল, কাঁকড়া বেচার ভেতরে ঢুকতে একটুখানি ভয়ঙ্কর ভয়ঙ্করই কিন্তু লাগছিল।
তো এবার চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটায় দেখতেই পাচ্ছেন লোকজন তো বেশ ভালো রকমই রয়েছে। আর দেখলাম যে খুব বেশি কিন্তু লাইন নেই, ঠিক আছে। তো এবার সামনে গিয়ে গেলাম, সামনে গিয়ে যাওয়ার পরে দেখছি ও বাবা, গেটের কাছে তো পুরো জাম হয়ে আছে। এবার দেখলাম যে সামনে যখন চলেই এসেছি তখন ভেতরে ঢুকেই যাই, তাই ভেতরে ঢুকে গেছি। আর এইখানে কিন্তু ঠাকুর দেখতে আমাদের অনেকটা টাইম লেগেছিলো, কারণ আমরা বাইরেও দাঁড়িয়েছিলাম। তবে ঠাকুরটা বেশ ভালোই করেছিল, সাজসজ্জাও খুবই সুন্দর ছিল। প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ইউনিক ইউনিক থিম ছিল। আর ঠাকুর একটা প্যান্ডেলের সাথে আরেকটা প্যান্ডেলের ঠাকুরের কোনো রকম কোনো মিল থাকেনি। অনেকগুলো প্যান্ডেল ঘুরলাম। একটা প্যান্ডেল আপনারা দেখলেন ওই রথের মতো, ওই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর সাজিয়েছিল। ওটা কেরানীতলার প্যান্ডেল ছিল, তবে ভেতরে আর ঢোকা হয়নি কারণ ভিড় ছিল প্রচুর। এবার এই জায়গায় চলে এসেছি, এখানে একটা নতুন ধরনের প্যান্ডেল দেখলাম। আর এখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছিল, আর সম্ভবত এখানে লোপামুদ্রাজি না কে কে যেন মানে কোনো এক সেলিব্রিটি এসেছিলো এবং প্রোগ্রাম হচ্ছিল, অনেক লোকজন ছিল। তবে প্যান্ডেলটাও কিন্তু বেশ ইউনিক লেগেছে এবং মাঝে মধ্যে লাইটিংয়ের কালার চেঞ্জ হচ্ছিলো, তো বেশ ভালো লাগছিল। তবে এখন যে সময় আমরা ভিডিওটা করছি এই সময় কিন্তু একটাই লাইট, মানে একই কালারের লাইটিং বেশ কিছুক্ষণ দিয়ে রাখছে, তারপর লাইটিংটা চেঞ্জ হচ্ছে। এখানে সামনে ছিল একটা ফোয়ারা, জলের ফোয়ারা দেখতে তোমার বিশাল মানে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা ভেতরে ঢুকে পড়েছি, এখানে একটা ঝাড়বাতি জ্বলছে। আর এই যে এখানে দুর্গা ঠাকুরের প্রতিমাটা দেখুন, ভিড় দেখতে পাচ্ছেন ভেতরেও কত রয়েছে, প্রচুর ভিড়। যখনই একটুখানি রাত্রি হয়ে গেল ব্যাস ভিড় বাড়া আরম্ভ হয়ে গেছে। সব জায়গায় একদম ভর্তি ভর্তি লোকজন একদম গিজগিজ গিজগিজ করছে। তারই মধ্যে আমাদেরকে এই আর কি প্যান্ডেল ঘুরে ঘুরে দেখে নিতে হচ্ছে। এবার তো আপনারা বুঝতেই পারছেন যে ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি, কারণ আগের দিন মানে যেদিন আমি আসলাম মেদিনীপুর, সেই দিন কিন্তু এই ওভারব্রিজের উপর দিয়ে এসেছিলাম এবং এইখানের ভিডিওটা আমি করেছিলাম, ওভারব্রিজের ভিডিওটা করেছিলাম। আর সেদিন রাঙামাটির থেকে এইদিকে আসছিলাম, আজকে এদিক থেকে রাঙামাটির দিকে যাচ্ছি। এবং রাঙামাটি, রাঙামাটির প্যান্ডেল তো অসাধারণ করেছিল। আর এই জন্য এখানে ভিড়, ওরে বাপরে, ভিড় তো ভিড়, মানে মাথা ঘুরে যাওয়ার মতো ভিড়। কিন্তু এইখানে পুরো একদম লাইন দিয়ে ভিড় ঠেলে ঠাকুর দেখেছি, কারণ এখানের ঠাকুরটা বা এখানের প্যান্ডেলের প্রত্যেক বছর নাম ডাক হয়, আর এনারা প্রতি বছর নতুনত্ব কিছু করে। এই যে রাস্তার সামনে আসতেই জাম হয়ে গেছে, রাস্তাটা জাম হয়ে যাওয়ার কারণ আছে, কারণ মেদিনীপুর শহরে ঢোকা বেরোনোর রাস্তা মানে মেন রাস্তা কিন্তু এই এই যে এটাই, এটা একদম মেন রাস্তার উপরে, তো তাই জন্য এখানটা একটু বেশি ভিড় হয়। আর এই যে প্যান্ডেল, প্যান্ডেলটাকে দূর থেকে দেখতে মানে বোঝা যাচ্ছে না, মানে দূর থেকে দেখে বোঝা যাচ্ছে না যে এটা অ্যাকচুয়ালি কী দিয়ে বানানো বা কী দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে, কিন্তু সামনের থেকে দেখলে একদম অবাক হতেই হবে যে এই জিনিসগুলো দিয়েও এত সুন্দর একটা প্যান্ডেল বানানো যায়, এত ইউনিক। এই প্যান্ডেলটার প্রচুর নাম ডাক হয়েছে, প্রচুর, প্রত্যেক বছরই হয়, এই বছরও হয়েছে। এই যে দেখুন, এই জিনিসগুলো দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা করা হয়েছে। তো আমি তো দেখেই পুরো একদম অবাক। আবার এই ঠাকুরের মধ্যেও কিন্তু অনেক রহস্য আছে, এই ঠাকুর প্রতিমাটা, মূর্তিটা, এই মূর্তিটার মধ্যেও রহস্য আছে। এই যে প্যান্ডেলটা কী দিয়ে তৈরি করা হয়েছে আপনারা বুঝতে পারছেন তো? ওই যে সবজি ঝুড়ি, ফলের ঝুড়ি, তারপর এই যে জল ছাঁকনি বা ঢাকা দেওয়া, খাবার ঢাকা দিই যে আমরা যেগুলোতে ফুল ডালি বলে না, যে প্লাস্টিকের আর এর নেট দেওয়া যে ডালিগুলো, সেই সমস্ত কিছু জিনিস দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা বানানো হয়েছে। আর তার ভেতরে রং বেরঙের লাইটিং দেওয়া হয়েছে। তো এত ভালো লাগলো আমার সামনের থেকে যখন এই প্যান্ডেলের প্যান্ডেলটা দেখলাম, তখন মানে সত্যি মনটা একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ ছিল, একটা মনোমুগ্ধকর সব ব্যাপার স্যাপার ছিল। আমি অ্যাকচুয়ালি আমার ভাষায় বলে বোঝাতে পারছি না, আর কিভাবে বললে ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো সেটাও আমি বুঝতে পারছি না। আর অনেক দিন হয়ে গেছে তো সব সমস্ত কিছু মনেও নেই। যাই হোক, রাঙামাটির ঠাকুর দেখে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে এখানেও কিন্তু রাস্তাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। তো এবার আমরা যাচ্ছি, যেতে যেতে রাস্তাতেও অনেক ঠাকুর মানে প্যান্ডেল দেখতে পাচ্ছি, তবে সবগুলোর ভেতরে ঢোকা হয়নি সত্যি কথা বলতে। মোটামুটি বাইরের থেকেই দেখে নিয়েছি। এবার যে প্যান্ডেলের ভেতরে আমরা যাব সেই প্যান্ডেলটাই আমরা সবথেকে বড় মানে সবথেকে লম্বা লাইনে দাঁড়িয়েছি এবং সেটাই হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল দেখা। আর সেটা হচ্ছে মানে কি বলবো, দেখলেই আপনারা বুঝতে পারবেন, শেষ পর্যন্ত দেখুন। অসাধারণ একটা প্যান্ডেল ছিল, অসাধারণ অসাধারণ, সবাই খুব এনজয় করেছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে সবাই খুব ভয়ও পেয়েছে, কারণ এটা একটা ভুতুড়ে প্যান্ডেল। এইখানের থিমটা ছিল ভূতের, হরর থিম ছিল। এবং এইখানের এই ভূত দেখতে এত লম্বা লাইন দিয়েছি, প্রায় আধা ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকার পর প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে পেরেছি। আর এই প্যান্ডেলের বাইরে থেকেই তো দেখে বুঝতে পারছেন যে ভেতরটার কীরকম ভয়ঙ্কর হবে। তো একটু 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 করে আমরা এগিয়ে যাচ্ছি। প্যান্ডেলের বাইরে দেখুন কত বড় একটা ভূতের মুখ, তার আবার চোখগুলো বেরিয়ে আছে বাইরে, ওপরে আবার বড় একটা কালো বেড়াল, আর কি সব ভূত পেতনি সব কিছু রয়েছে। আমার তো বাবা এইসবে এমনিতেই একটুখানি ভয় আছে, ভেতরে ঢোকার পর আমি এই অরিজিনাল সাউন্ডটা দেবো, যেটা বাইরের থেকে শোনা যাচ্ছিল না, প্যান্ডেলের ভেতরে ঢুকলেই শোনা যাচ্ছে। আর ওই অরিজিনাল সাউন্ডটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। ভয়ঙ্কর সব সাউন্ড ছিল আর মানুষের খুব ভয়ও পাচ্ছিল।
ভূত দেখো, ভূত সামনে, ভূত সামনে, ভূত সামনে, ভূত করে মরে গেল গো, কি এমন জিনিস। ডান দিকে দেখ, এই দিকে দেখো, বাম দিকে, বাম দিকে, বাম দিকে দেখো। বাম দিক কোনটা? ওই তো, ওই দিকে। আর এই আওয়াজটাই আমার ভয় লাগে। স্নেহা, ডান দিকে দেখো, বাম দিকে, বাম দিকে।
হাই হাই গো, উপরেটা ঝুলছে গলায় দড়ি দিয়ে। ও ভয় পাচ্ছে কিন্তু দেখছে তাও। বাবরে, ছেলেরা তো ভয় পেয়ে যাচ্ছে। বাবা, ভূত পেরিয়ে ঠাকুর দেখতে আসতে হচ্ছে। হ্যাঁ,
কি কেমন দেখলেন এই ভুতুড়ে প্যান্ডেল? আর এই যে লাইন দেখুন, কত লম্বা লাইন। আমরা এই এত লম্বা লাইন পেরিয়ে এই প্যান্ডেল দেখলাম। শুধু আমরা নয়, সকলেই। এখানে কিন্তু অনেক পুরস্কারও পেয়েছেন এনারা। আর এনারা প্রত্যেক বছর খুব ভালো ভালো প্যান্ডেল করে, প্রতি বছরই করে। তো ফাইনালি আমাদের প্যান্ডেল দেখা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি বাড়ি। যাওয়ার পথে রাস্তাতেও অনেকগুলো প্যান্ডেল পড়েছিল, কিন্তু আমরা আর দাঁড়াইনি, কারণ রাত্রি হয়ে গেছিলো। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর লেট হয়ে যাওয়ার জন্য আমি অত্যন্ত দুঃখিত, তবে আমি আশা করছি আপনাদের এত দেরি করে দুর্গাপুজোর ভিডিও দেখতে ভালোই লেগেছে। আর এই যে মোটামুটি রাস্তায় তো বেশ সুন্দর লাইটিং দেওয়া রয়েইছে। এখানে আবার প্রোগ্রাম হচ্ছিল, মানে নাচা গানা হচ্ছিল। সাইডে একটা প্যান্ডেলও ছিল, যেটা একদম রাস্তা থেকে পেরিয়ে যেতেই ঠাকুরটা সামনেই ছিল। বাট সেই সময় ক্যামেরার কোনো একটা ডিস্টার্ব হয়ে যাওয়ার কারণে ঠাকুরটা আর ওঠেনি, শুধু পুরো একদম দেখুন ঝাপসা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে। কেন হয়ে গেছে বুঝতে পারলাম না। তো যাই হোক, আমরা মোটামুটি বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে মোটামুটি বেশ কয়েকটা প্যান্ডেল পেয়েছি, একটা তো দেখালাম, আর এই যে দেখুন আরও একটা প্যান্ডেলের সামনে এসে গেছি। তো ভুতুড়ে প্যান্ডেলটা সত্যিই ভয়ঙ্কর ছিল। কেমন লাগলো ভুতুড়ে প্যান্ডেলটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্যান্ডেলগুলোতে আর ঢুকিনি, কারণ ওই যে বললাম দেরি হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিল আর টায়ার্ডও লাগছিল আর ঠান্ডাও লাগছিল। তো সমস্ত কিছু মিলিয়ে ভাবলাম না বাড়ি চলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে এবার টানা ঘুম। এইখানের প্যান্ডেলটা বেশ ভালো করেছিল, আর এখানে কিন্তু অনেক অনেক প্রোগ্রাম হচ্ছিল। যাই হোক, আজকের মতো তাহলে আসি, আবারও দেখা হচ্ছে।